ফ্রিজত রাখছে যে ঠান্ডা হইবার লাই, ডিপত রাখো নাই। এই তরমুজ দাও। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ। উমা, এটা তোমার বরফ হয়ে গিয়ে না, বরফ নেই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আহ, সেই
মধু।
কি রে, মধু মধু সেই হয়েছে না? এরকম মুখে ছবি তুলতে এলো। আচ্ছা, ভিডিও চালাবো। হুম, তরমুজ মিষ্টি না হলে, এরকম লাল লাল মিষ্টি না হলে খাই মজা নাই। ঠান্ডা ঠান্ডা তরমুজ এই মজা। এক এক টুকরা খাইলে। হুম, কি লাল, অনেক লাল তরমুজ খাই যদি রু ঠান্ডা না হয়ে যায়, তরমুজ খাই ইয়া আছে না। এবারে শুধু এবছর এতক্ষণ তরমুজ কিনছে, একটা তরমুজে শুধু ঠিক করে না।
ইতা এই কথা চিন্তা করলো না যে আরে এলে খারাপ তরমুজটা দিল বলে ইতার আর ইয়েন দিব ওই বেশি রে তরমুজটা আবার দু নম্বরে খামটা কেন করিস বেচতাম দিতে ইতার ইয়ে ন বলার বাইক দিয়ে ইয়েন ন বোঝার ইতার তো কোনো বাড়া লইলাম না তো তরমুজটা বেচার আর জায়গাত বউ আই কিনে আনছি টিয়া দি তো এই তার দুই নম্বর তরমুজ ধরাই দিছে। তবে আজকে না, আজকেরটা সেই হয়েছে। আজকেরটা কিনে নিয়ে আসছে যে বদ্দারহাট থেকে মনে হয় না, বদ্দারহাট থেকে নিয়ে আসছে। আজকেরটা নিয়ে আসছে যে বদ্দারহাট থেকে। একটু ইয়ে করে দিয়েছ না, এদিকে ধর, এই মুখে দিলে মধুর মতো, আসলে মধুর মতো তা হাই দিয়ে এক টুকরা। আবির, আবির খাও, এ আবির খাও। ছোট মেয়েকে দাও তো, খায়নি, একটু করে দাও তো মুখে, আস্তে আস্তে দিবে, খালি খাইব, কারণ এটা রসালো তো, ঠান্ডা ঠান্ডা। একটু করে দে মুখ দিয়েছে, খাক আর না খাক একটু করে মুখে দে। আর খাইবের মুখ কদ্দুর ন দিলে ভালো লাগে না। পারবি? একটা ভিডিওতে একটা আপুকে দেখলাম যে তরমুজের চামড়াগুলো রান্না করতেছে, দেখে আমি একদিন রান্না করছিলাম, অনেক মজা এটা। তবে আজকে রান্না করবো না। হম মধুর মতো মিষ্টি না, মধুর মতো মিষ্টি। আবির খাও, হলুদ তোর মুখ দেখা যান নাকি? আর তুমি এই হওয়া নাকি? তুই তো মরদ হওয়া। হুম আবির ভরে যাব।
হুম হুম হ্যালো বিসমিল্লাহ।
ধর না, ধর না।
এ ধরিস, আমি ধরে ধর, তো পরে যাবো। এত পুরো হওয়া বুঝবো না, লাল দেখে দে, টান দিতে যাইবো, পরে যাবো। এই তাহলে নিচে বই খাটির দেন। কিরে কিরে, মধু মধু, আসলে মধু। খাও, আরো দাও। আর দিনে হলে কাঁটা চামিচ না, আলাদা নি চামিচের তো না, এক্সট্রা চামিচের কোনো ইয়া নাই। আলাদা নি চামিচ এটা না থাকলে এক্সট্রা চামিচে কিছু করবে না। আল্লাহ যে চামিচ দিছে এই চামিচ হচ্ছে মেইন। হালকা চামিচ লইলেও এটাও ধরতে হইলে এই চামিচ লাগবে। আপনারা কে কে তরমুজ খেতে পছন্দ করেন? আহ অসাধারণ। হুম, এটা জুস বানাইলে সেই হইব। অর্ধেক দিয়ে জুস বানাই, কারণ ওরা চারজন মানুষ এতগুলো তো খেতে পারবো না। জুস বানাই ফেলবো, অর্ধেকটা দিয়ে জুস বানাই ফেলবে, যতটুকু খেতে পারো খেয়ে ফেলো, ঠান্ডা ঠান্ডা। তরমুজ বড় তো, আগে তো দাদা আনতো দে, আইনা খাইতাম তো তরমুজ। আর আর খেত তো তো খেত করতো তো তোর মামা। হুম, আমরা খাবে দে। হুম, নে, একটু একটু দে আগে। কিরে কিরে, মধু মধু বাবা মধু খায়, খাও খাও মধু খাও। আবার বড় টুকরো এটা মুখ আছে না। এটা এই ছোট টুকরা এ গলাত বাজবো, দাঁত নাই, ছোট করে দেওয়া টুকরো। রসটা রসটা ভালো লাগে যে ওই যে ইয়াগুলো হালাই দিব তো সুই সুই। ওই দিন দিছি যে রসটা খাইছে ঠান্ডা ঠান্ডা দে, রসটা ভালো লাগে। এটা ফালাই দে, আবরণটা ফেলে দে, ও তো খেতে পারে না, দাঁত আছে নাকি। আর ছোটো করে দিবি দে, একটু করে হাত দিলে ওই সিমরাই সিবি দিবি। এইভাবে ও তো কামড়া খাইতে পারে নাকি, দাঁত আছে, বুড়া মানুষ না, তোরা নানা দাদার বয়সী হওয়া। হম আহ এটারে যতই বলো মধু, মধুরও হার মানাইবো মনে হয়, আমার মনে হয় মধুকে হার মানাইবো এটা।
এত না যে
হম মধুর দিয়ে আর কি আছে, এটা মনে হয় এটা।
ওই মধু আম্মু মধু এক চামচ তোরমুজ এক টুকরা হাই করে সেট করি।
হম
হ্যাঁ
মধু সর্ষে মধু ভালো লাগে দাম, সরিষা মধু খাইতে তো না না সরিষা মধুর বাসা ভাঙতে দেয় আগে।
ডাবরা মানে গোটা সাকিবে শাক শাক হলাই হলাই।
হুম বাসা ভাঙ্গা আর এবার চাষ করে দেন না তো টাকার না না। হুম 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 হুম।